শুরুতেই ইসরায়েলকে লাল কার্ড দেখাও, ম্যাচের আগে এই স্লোগানে মুখর হয়ে উঠেছিল ইতালির শহর উদিনে। আর শেষে মাঠেই যেন বাস্তবে লাল কার্ড দেখালো ইতালি। তিন শূন্য গোলে বিধ্বস্ত ইসরায়েল, আর সেই সঙ্গে শেষ হয়ে গেল তাদের বিশ্বকাপের স্বপ্ন। খেলার আগেই উত্তেজনা ছুঁয়ে ফেলেছিল পুরো শহরকে। গাজার যুদ্ধবিরতির মধ্যেই এই ম্যাচ, ফলে নিরাপত্তা ছিল টান টান। প্রায় দশ হাজার মানুষ ফিলিস্তিনের পক্ষে মিছিল করেছে। মুখোশধারী কিছু বিক্ষোভকারী পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায়। টিয়ার গ্যাস, ফ্লেয়ার, আগুন সব মিলে এক যুদ্ধক্ষেত্রের আবহাওয়া। স্টেডিয়াম ঘিরেছিল অভাবনীয় নিরাপত্তা। আকাশে হেলিকপ্টার, ছাদে স্নাইপার, এমনকি ইসরায়েল দলের হোটেলও ছিল পুলিশের পাহারায়। জাতীয় সঙ্গীত বাজানো হলে কিছু দর্শকের দুয়োধ্বনি, কিন্তু বাকিরা তালি দিয়ে তা ঢেকে দেয়। মাঠে ইসরায়েল শুরুতে কিছুটা আধিপত্য দেখালেও ইতালির দেওয়াল হয়ে দাঁড়ান দোন্নারুম্মা। চুয়াল্লিশ মিনিটে পেনাল্টি থেকে মাতেও রেতেগি গোল করে এগিয়ে দেন ইতালিকে। বিরতির পরও ইতালির দাপট অব্যাহত। চুয়াত্তর মিনিটে আবারও রেতেগি, আর ইনজুরি টাইমে জিয়ানলুকা মানচিনির হেডে তৃতীয় গোল। ফাইনাল হুইসেলে যখন স্কোরবোর্ডে জ্বলছে তিন শূন্য, তখন শুধু একটাই সত্যি, বিশ্বকাপের দরজা বন্ধ হয়ে গেছে ইসরায়েলের জন্য। ইতালির কোচ জেনারো গাত্তুসো বললেন, আজকের দিনটা সহজ ছিল না, কিন্তু পুলিশ অসাধারণ কাজ করেছে। এই জয় ইটালি উঠে এসেছে গ্রুপে দ্বিতীয় স্থানে, প্লে অফ অন্তত নিশ্চিত। আর ইসরায়েল, তাদের জন্য এ যেন মাঠে আর একটা লাল কার্ড। রাজনীতির উত্তাপে জমে থাকা ম্যাচে ফুটবলের ভাষায় উত্তর দিয়েছে ইটালি। তুমি কি মনে করো, খেলাধুলা কি রাজনীতি থেকে আলাদা থাকা উচিত? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।